আসসালামু আলাইকুম, আমি আলতাফ হোসেন। Jalershar Pirbari বগদাদের মাজারে খিচুড়ি কিভাবে বানানো হয় তাই আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখেন সরাসরি এরা খিচুড়ি বানাইতেছে ডিক্কিতে, মানে এক ডিক্কিতে মোটামুটি এক মণ চাল পাকানো যায়। বহুত ডিক্কি বয়সে 40-50টা ডিক্কি একলগে বসায় দেয়। কাজ করার লোকও বহুত আছে, এরা সবই মনোযোগ দিয়ে কাজ করতেছে, কেউ আলসেবোধ করে না। দেখুন এই যে আপনাদের সামনে খিচুড়ি কীভাবে বানাইতেছে, ওরা নাড়তেছে, পুরা ধোয়া উঠতেছে। খিচুড়ি কিভাবে বানায় নামায়, কিভাবে বিতরণ করে, কি দিয়ে নিয়ে যায়, সব বিতরণ আপনাদেরকে দেখাবো। বা আগে আগে দেখতে থাকেন। আর সবার কাছে একটা অনুরোধ, আপনারা তো ভিডিওটা দেখতেছেন, আরও 10 জনকে দেখবার নাকি ভিডিওটা, সবাই একটা করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। তো এইভাবে এরা পাকাইতেছে, যার যে কাম হে হে কাম করতেছে, যার পাকানা কাম হে পাকাইতেছে, যার জাল দেয় না কাম জাল দিতেছে, আর যার খিচুড়ি। এই দেখেন বড় বড় ডিগ্গি, মানে এনে বানাইছে টিন দেওয়া, মানে একটা করে এই খিচুড়ি এনে এনে ডালে, এই যে একটা হয়ে গেছে এনে ডালতেছে। দেখুন গরম খিচুড়ি, বাপ রে বাপ, তোমা দেখেন খিচুড়ির ধোয়াতে অন্ধকার হয়ে গেছে হালকা। এই এনে ডালে ডালার পর অল্প ঠান্ডা হওয়ার পরে বা খিচুড়িটা জমার পরে এই যে ছোটো ছোটো ই দেখতেছেন ডিগ্গি বানায় নিছে, এই অন্যের ভিতরে আজরা অন্যের ভিতরে নিয়ে নিয়ে তাম্বুর তলে জেনে জেনে ক্যাম্প আছে হেনে হেনে খিচুড়ি বিতরণ করে। এই চাচার যে কাম দিছে সেই কাম মনোযোগ দিয়ে করতেছে। মানুষ করতেছে অল্প সাইডে দাঁড়ান সাইডে দাঁড়ান, মানে এই যে যেটা গরম খিচুড়ি দেয় ওটা এই যে গরম ভাব যায়, ভাব মানে মানুষের পুরাপুরি ভিড় করে হয়েছে তো ওই ভাবটা লাগে ক্ষতি হবো, গাড়ি বন্ধ করতেছে, চাচা করতেছে তোমরা সাইডে দাঁড়াও। আর দেন কিরম ধোয়া বাড়াইছে। আর এই চাচার কাম হলো এনে ডালে দেওয়ার পরে খিচুড়িটা মানে ভালো করে নাইরা ছাড়া মিলাই দেওয়া। দেখছেন কিরম ধোঁয়া মারায়, আমাদের ক্যামেরাটা বন্ধ করে হয়।
চাচা মনোযোগে এই করতেছে। আর ওর ভগবান কি দেখতেছে, এই দেন এটা মানে অল্প আগে নামাইছে, নামানোর পরে খিচুড়িটা এটা জমছে, উপরে জমছে কিন্তু তলে গরমই আছে খিচুড়িটা।
এই যে Jalershar Pirbari খিচুড়ি বানানি এটা খিচুড়ি বানায়, খিচুড়ি বানাবারে কিভাবে রাখছে।
এন থেকে আর ওই যে ছোটো ছোটো যে হান্ডির মতন ডিগ্গি বানাইছে, অনেক করে নিয়ে নিয়ে যাবো ক্যাম্পে, মানে ফ্রি খিচুড়ি খিলাবো।
এগুলা সব বক্সে যত মেহমান আইছে সবাইকে খিলে।
এরা দিন রাত 24 ঘন্টায় কাম করে। মানে আমি দেখলাম রাতে 12টার পরে 1টা 2টা বাজে আছি, তাও খিচুড়ি দিতেছে। আবার সকালে 8টা বাজে এসে দেখে এরা রান্দাবাড়ি কাম করতেছে। আগেও একজনকে আমি জিগাইলাম যে আপনারা সবসময় কেন? কারণ আমরা মানে কিছু মানুষ এসে 15 দিন আগে এক সপ্তাহ আগে কাজ কাম করছে, এরা মানে কাজ কাম করে যাব।
কত ডিউটি বানাবো না তুই সব
একজন এক জিগাইলাম যে কয় বছর ধরে কাম করে? আমি 15 বছর ধরে।
রাতের 12টা সকাল 8টা বাজে।
আর একজন জিগাইলাম ভাই আমি 5 বছর ধরে।
ওই যে সব খিচুড়ি
এরা এইভাবে কাম করে। আমি আরও ভাবছি ফার্স্টে যে এগো কিবা ভাড়া ছাড়া করে পয়সা দানে, তা দুই একজনক জিগাইলাম, এরা মানে নিজেরা এনে বয়ত পড়ছে যারা, এরা নিজের সাথে কাম করে।
জলেশ্বর পীরবাড়ির খিচুড়ি
আর কাম করবার নিগেও মানে ফার্স্টে যে পাকানি কাম তা দেবো না, 2-1 বছর মানে ভলান্টিয়ারি কাম সাম করার পরে তারপরে খাদিম, মানে খাদিম বলে খাদিমের বারবার দেখেন কিছু এটা জুড়াইছে, জোড়ার হওয়ার পরে গেছে, মাংসগুলো দেখা গেছে।
এনে বানায় এরা জমা করে থইছে, মানে এন থেকে নিয়ে নিয়ে দেবো। উপরে হর পড়ছে, কিন্তু তলে বহুত গরম, মাংসটা পুরো উঠছে। ওই যেটা থেকে বাইরে নিয়ে দেন কত ধোয়া উঠছে।
ওই ওটার থেকে মানে আর যাইতেছে দেন ওটা তো এমনি হইছাল, তারপরে ওটার থেকে ওটাই দিতেছে, ছোটো কোনা মানে ভর্তি করতেছে, পুরো দোয়া উঠতেছে। এই দেখেন এই যে ছোটো ছোটো হান্ডিতে ভর্তি করতেছে না ক্যাম্পে নিয়ে যাবো। এই যে খালি আর ওই কোনা নিয়ে দিতেছে, হান্ডি কোনা নিয়ে দিতেছে, এর মধ্যে ভরবো, ভরার পরে ক্যাম্পে নিয়ে যাবো খিচুড়ি খিলাবার। আর আমিও কিছু মানে নিজেও খাইছি খিচুড়ি, এত খিচুড়ি যে একলগে বানায় বেশ স্বাদ তা না। এই যে নিয়ে গেতেছে হান্ডি ধরে এখন ক্যাম্পে দিব, খিচুড়িগুলো ভালোই টেস্ট হয়, নিজেও খাইছি অল্প। এনে গেলে এখন ক্যাম্পে নিয়ে যাবো। যদি ভিডিওটা ভালো লাগে দর্শনে দেখেন, শেয়ার করে দেবেন সবাই।